আর যারা অনলাইনে শিখতে ভয় পায়, স্ক্যাম হয়ে যাবে, ফ্রড হয়ে যাবে বা অনলাইনে ঠিকঠাক শেখা যাবে না, অফলাইনে শেখালে ভালো হবে, তাদের জন্য তোমার কি বক্তব্য?
আমি না, এরকমটা কোনো কথা নেই। আমরা ঘরে বসে খুব নিশ্চিন্তে আমি সব কিছু শিখতে পেরেছি। আমি সবাইকে বলবো যেখানে কোনো ভয় নেই।
Hello everyone, Sanu's Jewel Collection ব্লগের নেক্সট ভিডিওতে প্রত্যেককে জানাচ্ছি welcome. জানুয়ারি মাসে যে দুজন দিদি ভর্তি হয়েছিলেন আমার ফেব্রিক জুয়েলারি অনলাইন ক্লাসে, তাদের ফিডব্যাকটা কেমন, তাদেরকে কি কি শেখালাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিও। নেক্সট ক্লাস আবার কবে হবে সেটাও কিন্তু এই ভিডিওতে আমি বলে দেব। চলো আগে দেখিয়ে নিই কী কী শিখেছি। মেইনলি তোমরা এই তিন ধরনের জুয়েলারি দেখেই ভেবে নিও না শুধু এই কটা জুয়েলারি বানানোর জন্য কি আমি ভর্তি হব। অ্যাকচুয়ালি ফেব্রিক জুয়েলারি কিন্তু এখন অনেকেই বানাচ্ছে, অনেকেই বিক্রি করছে, তোমরা দেখবে। কিন্তু একটা প্রফেশনালিজম বলে কথা থাকে, সুন্দরভাবে সূক্ষ্ম কাজের মধ্যে দিয়ে আর্টকে ফুটিয়ে তোলা, সেটা কিন্তু সবার ক্ষেত্রে সম্ভব নয়। বানাচ্ছে অনেকেই, কিন্তু কতজন সঠিক পদ্ধতিতে বানাচ্ছে সেটা বোঝার বা দেখার প্রয়োজনীয়তা আছে। তো প্রথমেই দেখাচ্ছি একটা ছোট্ট চকার। এটা এটাই মেইনলি শেখানো হচ্ছে তোমার এই পমপম লেস অ্যাটাচমেন্টটা শেখানো হয়েছে এবং কিভাবে আর্টটাকে ফেব্রিক জুয়েলারির মধ্যে দিয়ে ফুটিয়ে তোলা যায়। এটা তো ছোট্ট একটা ফুল এঁকেছি, বাট এরপরেও বড় বড় ছবি কিভাবে আঁকা যায় বা কোন প্রসেসে রং ব্যবহার করা যায় ফেব্রিক জুয়েলারির উপরে, সেগুলো কিন্তু বলে দেওয়া হয়েছে ভালোভাবে। আরও একটা চকার এখানে যাচ্ছে, একটা প্রিন্টেড চকারের মধ্যে। এই চকারগুলো এখন চলছে মার্কেটে। এটার সাথে ইয়াররিংস থাকছে এই ধরনের। এখানে কাইট শেপ কিভাবে করে, তারপরে কিভাবে এই ধরনের মেটালগুলো অ্যাড করে, তো সেগুলোই মেনলি শেখানো হয়েছে এই চকারটায়। এখানে ফিঙ্গার রিংস দেখতে পাচ্ছ, এখানে ফিঙ্গার রিং অ্যাটাচমেন্টটা দেখিয়েছি। এখানে জুট ওয়ার্কটা দেখানো হয়েছে, কিভাবে ব্যাঙ্গেলে জুট ওয়ার্ক করে, কড়ি ফুটো করা, কড়ি ফাটানো এবং সুন্দরভাবে ব্যাঙ্গেল কিভাবে তৈরি করে, কিভাবে ওরা অনেক ব্যাঙ্গেল একসাথে তৈরি করতে পারবে সেগুলো বুঝিয়ে দেওয়া হয়েছে। এই আসছে একটা বড় নেকলেস, এখানে জুট বেস শেখানো হয়েছে, ঠিক আছে। তারপরে নিচে হ্যাঙ্গিং কি করে করে সেটা শেখানো হয়েছে এবং উপরে এরকম টার্সেলকে লং করা যায় কিভাবে সেটাও কিন্তু শেখানো হয়েছে।
এখানে দেখানো হচ্ছে তোমার এই যে যে সুন্দর ইয়াররিংসটা দেখতে পাচ্ছ, মানে ঝুমকা তো নর্মালিও অ্যাটাচ করা যেত, বাট একটু লং করে যদি ঝুমকাগুলো অ্যাটাচ করা যায় তাহলে কেমন হয়। যারা একদমই নতুন, যারা কিছুই জানে না জুয়েলারি মেকিং সম্পর্কে, তাদের কাছে কিন্তু এই জিনিসগুলো একদমই ইজি নয়। যারা জানে তাদের কাছে মনে হবে এগুলো কি আবার শিখতে হয় নাকি, কিন্তু যারা জানে না, যারা একদমই মানে এই সব বিষয়ে, এই হ্যান্ডমেড জুয়েলারি কীভাবে বানায়, কীভাবে বিক্রি করে কিছুই জানে না, তাদের জন্য কিন্তু এই ক্লাসটা খুবই ইম্পর্ট্যান্ট। যেহেতু গত দু থেকে তিন মাসে ইউটিউবের রিচ আমার একদম ডাউন, পঁচিশশোর উপরে সাবস্ক্রাইবার্স থাকা সত্ত্বেও কুড়ি পঁচিশটার বেশি ভিউজ আমি পাচ্ছি না। সেই কারণে আমার জুয়েলারি মেকিং কোর্সে কিন্তু স্টুডেন্টসরা ভর্তি হতে পারছে না, কারণ যাদের প্রয়োজন তাদের কাছে কিন্তু এই মেসেজগুলো পৌঁছাচ্ছে না। তো যারা যারা হ্যান্ডমেড জুয়েলারি ক্লাস করতে চাও তারা কিন্তু অবশ্যই উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আর নেক্সট ক্লাস কবে থেকে শুরু হচ্ছে সেটা মার্চ মাসের লাস্ট উইকে, ডেটটা এখনও ফিক্সড করা হয়নি, তবে যারা যারা ভর্তি হতে চাও তারা কিন্তু অবশ্যই একবার কন্ট্যাক্ট করে নিও। জানুয়ারি মাসের ফেব্রিক জুয়েলারি মেকিংয়ের ক্লাস যেটা চার দিনে ছিল, তিন দিনের টোটাল মানে হাতে ধরে যেই কাজটা অনলাইনে শেখানো হয়, মানে অনলাইনের মাধ্যমে একদম ফিজিক্যাল হাতে কলমে যে কাজগুলো করানো হয় সেই কাজটা কমপ্লিট হলো আজকে। এবং আর একটা দিন যেটা তোমার অডিও কল হয়, যেখানে কুরিয়ারের সমস্ত বিষয় বোঝানো থাকবে, তারপরে অনলাইন পেমেন্ট কিভাবে লেনদেন করা হয়, অনলাইনে বিজনেস কিভাবে গ্রোথ করে, সব কিছু সেই অডিও কলটায় করানো হবে, যেটা দিয়ে হবে চার দিন। এবার সেটা ওরা একসাথেও করতে পারে, দুজন ছিল এবার জানুয়ারি মাসের স্টুডেন্ট দিদিরা, তো তারা কোথা থেকে আমাকে পেলো আর ফেব্রিক জুয়েলারি ঠিক কী কী শিখতে পারলো আর তিন দিনে কমপ্লিট করা পসিবল কি না তাদের কাছ থেকেই শুনে নেওয়া যাক। চলো প্রথমে সুস্মিতা দি বলো, ফেব্রিক জুয়েলারির এই ক্লাসটা করে তোমার কীরকম লাগলো, তিন দিনে কিছু আদৌ শিখতে পারলে কি না, আর আমাকে কোথা থেকে পেয়েছো?
আমি তো ফার্স্ট টাইম ইউটিউবে দেখেছি দিদিকে, উম, দিদির অনলাইন ক্লাস করায়, সেই দেখে আমি WhatsApp এ দিদিকে মেসেজ করি। আর তারপর দিদির সাথে কথা হয়, তো দিদি সবসময় মানে রিপ্লাই দেয়, যখন মেসেজ করি তখনই, যেখানে অসুবিধা হচ্ছে সেখানেই দিদি মেসেজকে রিপ্লাই দেয়। তারপর ম্যাটেরিয়ালসগুলো আমার খুবই অসুবিধা হচ্ছিল প্রথমে বুঝতে, তারপর সবই বুঝিয়ে দিয়েছে, সমস্ত কিছু লিঙ্ক দিয়ে সবকিছু আমাদের খুব মানে হেল্প করেছে। আর দ্বিতীয় এবার ফেব্রিক মানে ফেব্রিক জুয়েলারিতে আমার হচ্ছে মোটামুটি সবই আমি বুঝতে পেরেছি, আমার কোনো অসুবিধা হয়নি, এত পরিষ্কারভাবে বোঝানো হয়েছে।
আর ওই টার্সেল মেকিং, তারপর ঝুটের কাজ, কাপড় কিভাবে লাগাবো, তারপর কিভাবে সমস্ত কিছুর আহ, মানে কাটিং করব, সেসব সবই ভালোভাবে বুঝ- শিখতে পেরেছি। এবার আমরা কতটা কাজে করতে পারি সেটাই হচ্ছে কথা।
আর যারা অনলাইনে শিখতে ভয় পায়, স্ক্যাম হয়ে যাবে, ফ্রড হয়ে যাবে, বা অনলাইনে ঠিকঠাক শেখা যাবে না, অফলাইনে শেখালে ভালো হবে, তাদের জন্য তোমার কি বক্তব্য?
আমি না, এরকমটা কোনো কথা নেই। আমরা ঘরে বসে খুব নিশ্চিন্তে আমি সবকিছু শিখতে পেরেছি। আমি সবাইকে বলবো যেখানে কোনো ভয় নেই, কোনো ভয় নেই। আর দিদি সমস্ত কিছু হাতে ধরে, যেটা আমরা অফলাইনে হয়তো করতে পারতাম, সেটা অনলাইনে আরো বেশি ভালোভাবে শেখানো হচ্ছে। মানে বাড়িতে বসে এর থেকে মনে হয় ভালো কিছু হতে পারে না। তারপর এমন একটা মানুষ থাকলে তো আরো ভালোভাবেই সবকিছু শেখা যায়। এটাতে সবাই নিশ্চিন্তে আসতে পারে দিদির কাছে কাজ শেখার জন্য। আমার কোনো অসুবিধা হয়নি।
এবার পায়েল দি। ঠিক আছে, এবার পায়েল দি বলো।
হ্যাঁ, আমি ফেব্রিক জুয়েলারি ক্লাস করছি ম্যাডামের কাছে। আমি জুলাই থেকে দেখেছি ম্যাডামকে ইউটিউবে। তো আমি কোথাও গিয়ে একটু ভয় পাচ্ছিলাম যে আমি যেহেতু চিনি না ওনাকে ইউটিউবের মাধ্যমে, তো এটা ফেক কিনা। তো তারপরে আমি জানুয়ারির দিকে ঠিক করি যে ফেব্রুয়ারি ফেব্রিক জুয়েলারির ক্লাস করব। তো যোগাযোগ করি, তারপর ফার্স্ট যেদিন ক্লাস হয় সেদিনে দিদি আমাদেরকে চোকার বানানো শেখালো। তো সুন্দরভাবে গুছিয়ে, হ্যাঁ, ভালোভাবে শিখিয়েছে যত্ন সহকারে। আজকে আজকে নিয়ে তিন দিন ক্লাস হলো, আজকে লাস্ট ক্লাস ছিল। তো খুব যত্ন সহকারে খুব ভালোভাবে বুঝিয়েছে, ভালোভাবে শিখিয়েছেন। কেউ যদি শিখতে চায় তো আমার মানে পরিচিতর মধ্যে আমি বলবো দিদির কাছে শেখার জন্য।
হ্যাঁ, এটাই জিজ্ঞাসা করছিলাম যে তোমরা কি অন্যদেরকে রিকমেন্ড করবে, সেটাই আমি জিজ্ঞাসা করছিলাম।
হ্যাঁ, একদম বলবো।
অবশ্যই, আমার আমাকে তো কয়েকজন বলেছে, আমি তো তাদেরকে মানে অলরেডি বলে দিয়েছি। এবার তারা বললো আমরা একটু মানে ভেবেচিন্তে নিই, তারপর আমি তোকে জানাচ্ছি। আমি তো প্রা- প্রায় পাঁচজনকে তো বলেছি।
বাপরে, thank you প্রত্যেককে।
শিখতে চাইছি।
তোমরা খুব ভালোভাবে বিজনেস করো।
হ্যাঁ
সুস্মিতা দির তো আরও ক্লাস রয়েছে সামনের মাসে, এই মাসেও রয়েছে, ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতেই রয়েছে, আবার মার্চে রয়েছে।
হ্যাঁ, আমি সবটাই তো মানে শিখছি। দেখা যাক এখন কি হয়। আমার ভয় লাগছে কতটা কি করতে পারবো।
হবে হবে, ঠিক হবে, ঠিক আছে।